মজার খবর দিতেছি আজকে আপনাদেরকে, এটা শুনে অনেকেই খুশি হবেন। আপনারা জানেন যে বাংলাদেশ থেকে গড়ে ত্রিশ লক্ষ মানুষ ভারতে ট্রিটমেন্ট করতে যাইত। যেহেতু আমাদের দেশের চিকিৎসা ব্যবস্থা খুব একটা অ্যাডভান্স নয়, একটা সময় তো ছিল আরও খারাপ, দিন দিন উন্নতি হতে হইতাছে, কিন্তু এখনও ট্রাস্টেবল হইয়া উঠে নাই পুরাপুরি। প্রচুর মানুষ ভারতে যেয়ে করতো, পার্শ্ববর্তী দেশ, ফাইন্যান্সিয়ালিও খুব একটা বেশি ডিফারেন্স হইতো না, কিন্তু যারা একটু বড় লোক তারা ব্যাংকক, তারা সিঙ্গাপুর যেত, কিন্তু middle class, lower middle class, upper middle class ভারতে যেত। তো আমাদের এই যে বিপ্লবের পর ভারতের সাথে সম্পর্ক অবনতি হয়েছে, ভারত ভিসা বন্ধ করে দিছে, অনেক মানুষই অসুস্থ থাকার পরেও ভারত যেতে পারছে না, একটা ক্ষোভ আছে। আর এখন তো ভারত বিদ্বেষ একটা সবার মধ্যে ঢুকেই আছে, কেউ আর ভারত এখন যেতেও চায় না। ভারত যদি খুলেও দেয় আমার মনে হয় না আগের মতো এরকম দৌড় ঝাঁপ পাইয়া সবাই যাবে। কিন্তু এর অল্টারনেট কি? এর অল্টারনেট আমাদের প্রধান উপদেষ্টা ইউনূস স্যার চায়নার সাথে একটা এগ্রিমেন্ট করছে, চায়নায় আপনারা ট্রিটমেন্ট করতে পারবেন, যাচ্ছেও মোটামুটি ভালো পেশেন্ট যাচ্ছে, কিন্তু ওখানেও একটু কস্টলি, মানে কলকাতার চেয়েও কস্টলি, মানে কলকাতা মাদ্রাজের চেয়েও মনে হয় কস্টলি, আমি জানি না, আমি যা শুনছি যে বেশ ভাড়া টাড়া নিয়ে মোটামুটি আপনার ভালোই পয়সা লাগে। তাহলে অল্টারনেট কি? তাহলে অল্টারনেট আছে, যদি আমাদের দেশে ওই ট্রিটমেন্ট করা যায়, যদি আমাদের দেশে ওইরকম অত্যাধুনিক হাসপাতাল বানানো যায়, তাহলে মানুষ যাবে না। মানুষের যখন ট্রাস্ট হয়ে যাবে তখন ভাই মানুষ কোথাও যেতে চাইবো না। এখনও তো মনে করেন যাদের ওরকম পয়সা আছে তারা এভার কেয়ার হসপিটালে হোক বা অন্য যে বড় হসপিটালগুলো বাংলাদেশে আছে এগুলো তো ট্রিটমেন্ট করছে, কিন্তু এটা তো সমস্ত মানুষের দ্বারা সম্ভব না, প্রচুর বিল ওঠে, স্কোয়ারে একটা মানুষ থাকলে অনেক টাকা বিল ওঠে। তো এটার অল্টারনেটিভ একটা সোর্স আমরা শুনলাম, এই যে সামিট যে হইলো আমাদের বিজনেস সামিট যেটা হইলো, এখানে আমাদের বাংলাদেশি বংশোদ্ভূত বাঙালি ডাক্তার উনি অ্যানাউন্সমেন্ট করছে এই সামিটের পরে, উনি একটা হসপিটাল করছেন বেশ বড় আকারে এবং বেশ standard, standard would be like Thailand and Singapore. নিউজটা এরকম, বাংলাদেশে দুই হাজার কোটি টাকা ব্যয়ে হাসপাতাল তৈরি করবে মার্কিন কোম্পানি বাংলা ইউএসএলসি, যেখানে এআই টেকনোলজি ব্যবহার করে চিকিৎসা দেওয়া হবে। ইতিমধ্যে রাজধানীর পূর্বাচলে দুইশো বিঘা জমির বন্দোবস্ত করা হয়েছে। দুই হাজার ছাব্বিশ সালের মধ্যে আন্তর্জাতিক মানের এই হাসপাতালটির নির্মাণ কাজ শেষ করার লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। ঢাকায় শুরু হওয়া চার দিনের বিনিয়োগ সম্মেলনে বাংলা ইউএসএলএলসির প্রধান নির্বাহী কর্মকর্তা ডক্টর মমতাজুর রহমান দাউদ এ বিনিয়োগ পরিকল্পনা ঘোষণা করেছেন।
সব মিলিয়ে বাংলাদেশে দুই দশমিক দুই বিলিয়ন ডলারের যুগান্তকারী এই বিনিয়োগ পরিকল্পনার মধ্যে রয়েছে আন্তর্জাতিক মানের হাসপাতাল, নারী নার্সিং বিশ্ববিদ্যালয় এবং শিল্প কারখানা স্থাপন। ডক্টর দাউদ জানান, প্রকল্পগুলো বাস্তবায়িত হলে বাংলাদেশের স্বাস্থ্যসেবা ও শিল্প খাতে নতুন মাত্রা যোগ হবে। এখানে দুইটা জিনিস, একটা উনি হসপিটাল করবেন, যেটা আমাদের জন্য খুবই খুবই আনন্দের বিষয়। আমাদের যদি বাংলাদেশে মানে ঢাকায় পূর্বাঞ্চলে যদি একটা ভালো হসপিটাল থাকে, কে যাবো ভাই ইন্ডিয়া, কে যাবো ব্যাংকক, কে যাবো সিঙ্গাপুর, কে যাবো চায়নায়, তাই না? উনি বলছেন দুই হাজার ছাব্বিশের মধ্যে হবে। এবং আমি অন্য জায়গায় শুনলাম এই প্রকল্পটা মানে এই যে দুই হাজার ছাব্বিশের মধ্যে হাসপাতালটা নির্মাণ করবে চায়না, চায়না প্রযুক্তি। এবং চায়না যেটা পারে এটা আপনারা দেখছি রে ভাই, ওই যে করোনার সময় সাত দিনে হসপিটাল বানায় ফেলাইছে, এক বছরে বানানো তো তাদের জন্য কোনো ব্যাপারই না। অত্যাধুনিক একটা হসপিটাল হবে যেখানে আপনি সব ধরনের ট্রিটমেন্ট পাবেন এবং সেটা সাশ্রয়ী হইব। পাশাপাশি উনি নার্স প্রশিক্ষণ কেন্দ্র করবেন, ওখানে নার্সদের প্রশিক্ষণ দিয়া তাদেরকে বিদেশে পাঠাইবেন। বিদেশে পাঠানো মানে আপনি আপনারা জানেন কিনা জানি না, এখনো ইউরোপে প্রচুর নার্স দরকার, এখনো আমেরিকায় প্রচুর নার্স দরকার, এখনো কানাডায় প্রচুর নার্স দরকার। এই বাংলাদেশি শ্রমশক্তিরা যদি ইউরোপ, আমেরিকা, কানাডায় প্রশিক্ষণ নেওয়ার পরে যাইতে পারে, তাহলে আমাদের যে এই যে ফরেন কারেন্সি ইনকাম আছে, রেমিটেন্স আছে, এটা দ্বিগুণ হয়ে যাবে। সমস্ত কিছুই তো স্বপ্নের মতো লাগে। আমরা দোয়া করি ইউনূস স্যার থাকুক, এগুলো কইরা তারপরে চলে যাক, পরবর্তী সরকার এসে এর কন্টিনিউশনে কাজ করবে। দেশটা যেন আগের মতো না হয়, দেশটা যেন আরো সুন্দর হয়, এর জন্য দরকার একটা শক্তিশালী সরকার। জানি আপনারা বলবেন কি করে থাকবেন উনি, একটা সময়ের পর তো উনি চলে যাবেন, চলে যাক, উনি যাবার আগে এমন কিছু করে যাবেন যা আমাদের সারা জীবন মনে থাকবে। বাংলাদেশের মানুষের জন্য এর চেয়ে সুখের খবর আর কি হতে পারে যে আমি অল্প পয়সায় নিজের দেশে ট্রিটমেন্ট করতে পারবো। ভালো থাকবেন সবাই, ভালো রাখবেন সবাইকে। খোদা হাফেজ।